সেমিনা ছাগল তো বেচলাম, বুঝাইলি কি কম?
বুঝ রে কেমনে বুঝান নাকি আমি বুঝামনি।
ও বু
ভাই
কি কও?
আব্বা মা যে বাঁচ থাকতো ছাগল চালে ছাগলটা।
ও ওই ছাগলের কথা।
এই তুমি চুপ থাকো, আমি কই। আর বুঝি কই না, আব্বা মা মরার পরে ছাগলটা কেমন তো ঘাস পানি খাওয়া বন্ধ করে দিছে। তারপরে আইনের ভাই 3000 টাকা বেচাল দিছে।
কি কোন ভাবি, ও ছাগল 3000 টাকা বেচুন কে? যা বছর 6000 টাকা চাল তাও আমি দিই কে।
3000 টাকা বেচবো না কি করবো, ছাগলটা কিরম মগ হয়ে গেছাল গা, মানুষ নিবে দিছিল না, দামই কয় না।
কে 3000 3000 3000 যে করতাছুন, আমার 6000 টাকা ফালে আনুন।
কি হয়েছে গো তুঙ্গ?
ও যে আব্বা যে আমার একটা ছাগল চাল, ছাগলটা বলে 3000 বেচা রাখয়।
হে ওরা কি 3000 টাকা বেচছো না ভুট্টো না ছাগল এত মিশা দেখো গো।
ফুবু আইনে জানুন না দেখে কইতাছুন ছাগলটা অসুখে অসুখে মগ হয়ে গেছাল গা।
ও বোতালে 3000 টাকা দিয়ে দাও।
রাখেন বাবু, কি 3000 টাকা দিব? সেদিনকে 500 টাকার ওষুধ আনছি আর 1000 টাকা চাপট খিলাইছি। বিশ্বাস না দেন পেশ করে দোকানে যাই হুনা হুনকে।
ও বোতালে 1500 দিয়ে দাও।
ও বোতলে বাবু 1500 টাকা আমি দিতাছি।
রাখো, পয়সা আগে দেন না, বুঝির আগে ঘরে নিয়ে কিছু খাবেন।
রাখো, ওর বেজাল আমি এন থেকে মেরে দিমু।
এই 1500 টাকা আমার নাকবো না, থাকুন তুলাম যাইগে।
ও বাবু বুঝে আবার আহুন জানি।